আগে বিরোধীদের ভোট দিতে আটকাতো, এবারে লোকসভার চারটে উপনির্বাচনে পশ্চিমবঙ্গে হিন্দুস্তানে নতুন ট্রেন্ড, হিন্দুদের আটকাও। শুধু বিজেপির হিন্দু নয়, তৃণমূল, সিপিএম, সব দলের হিন্দুকে আটকাও। কি কি পেয়েছেন 4 তারিখের পরে একটু শুনে যান না। 29টা সিট পেয়েছে পিসি। ইলেকট্রিকের বিল তিন গুণ করে দিয়েছে, 300 টাকার বিল 900 টাকা। দেখেছেন নাকি? দেখেছেন? দেখুন, 20 একে পাউচ, 20 টাকায় পাউচ পাওয়া যাচ্ছে মদের। ছবিটা দেখেছেন? পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের 20 টাকা। এরা বিচলিত, এরা যাবে না থাকবে? আপনারা দেখেছেন আমরা জল মিশাইনি, খাঁটি দুধ আমাদের ভোট 39%। একটাও হিন্দু লোককে ভোট দিতে দেয়নি। 10 লক্ষ ছাপ্পা ভোট শুধু ডায়মন্ড হারবারে মেরেছে। আগে বিরোধীদের ভোট দিতে আটকাতো, এবারে লোকসভার চারটে উপনির্বাচনে পশ্চিমবঙ্গে হিন্দুস্তানে নতুন ট্রেন্ড, হিন্দুদের আটকাও। শুধু বিজেপির হিন্দু নয়, তৃণমূল, সিপিএম, সব দলের হিন্দুকে আটকাও। চারটে উপনির্বাচনে একটা ভোটারকে ভোট দিতে পারেনি, একজনকেও না। এপিক কার্ডে ভোট হয়নি, স্লিপে ভোট হয়েছে, আদায় করেছি আজকে। তাই দুটো শব্দের উপর ভরসা রাখুন, ধৈর্য আর সহ্য। এই বাংলাকে আমরা বাঁচাতে চাই। মহিলাদের উপর যে অত্যাচার, কোন দেশে আছি আমরা? ভারতীয় জনতা পার্টির মুসলিম নেত্রীকে কোচবিহারে 1.5 কিলোমিটার দিনের বেলা উলঙ্গ করে রাস্তায় হাঁটালো মারতে মারতে। ভাবতে পারেন কোন সভ্য দেশে আছি আমরা? আপনারা চাপড়াতে চোপড়াতে দেখলেন সালিসি সভায় কিভাবে পেটাচ্ছে, আড়িয়াদহে দেখলেন।
গোটা রাজ্য জুড়ে প্রতিদিন যা ছবি আসছে, যা আপনাদের কাছে যেটা বলতে চাই, আজকের আমার কর্মসূচি দুটো কারণে। একটা, thanks to Nandigram, মমতাকে আপনারা হারিয়েছেন, আর বলবেন না আশা করি যে নন্দীগ্রামে তো আমি জিতে গেছিলাম, আলো বন্ধ করেছে গদ্দার। ও হো, কি সুন্দর কথা। এবারে কি বলবেন? 8200, 4 গুণ। 26-এ 18,200-তে হারাবো আপনার প্রার্থীকে। 18,200 লিখে রাখুন কান খুলে। যা বলি তাই করি, কারণ শক্তি আপনারা। আজকে গাড়ি দিইনি, প্রচার করিনি, কালকে বলে দিয়েছিলাম আজকে আসবো। টোটো করে, সাইকেল করে আপনারা চলে এসেছেন কয়েক হাজার লোক। কি কি পেয়েছেন 4 তারিখের পরে একটু শুনে যান না। 29টা সিট পেয়েছে পিসি। ইলেকট্রিকের বিল 3 গুণ করে দিয়েছে, 300 টাকার বিল 900 টাকা, দেখেছেন নাকি? দেখেছেন? ট্যারিফ তুলে দিয়েছে। আগে 328 ইউনিটে যে বেনিফিট ছিল, এখন 129 ইউনিটে সেই বেনিফিট। জমি কেনা বেচা 2% স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছে। বিক্রি করলেও 2% বেশি, কিনলেও 2% বেশি। লে খেলা, ভাড়ে মা ভবানী, দেউলিয়া সরকার। তারপরে গোটা ভারতে কোথাও বাড়ায়নি, পেট্রোল ডিজেলে 1 টাকা করে লিটার বাড়িয়ে দিয়েছে 4 তারিখের পরে, জুনের। তারপরে এই যে দেখুন, দেখুন, 20 একে পাউচ, 20 টাকায় পাউচ পাওয়া যাচ্ছে মদের। ছবিটা দেখেছেন? পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের 20 টাকা। পুজো ঠেলা, ভোট দেওয়ার ঠেলা বোঝো এবারে। বিয়ার লটারি, 20 টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে 21শে জুলাই চলো। সব জায়গায় কুশপুতুল পুড়াবে। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি, আমরা দুর্ভাগ্যবান। 21 তারিখে বেলা 1টার সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুড়াবেন জুতার মালা গলায় পরিয়ে।
বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব। সবাই ভালো থাকবেন।